আবারও শট, দারুণ সেভ ওখানে আরিয়ান, আবারও শট, গোল, গোল করলো বুদ্ধ।
গোল।
আবারও রাকিব, দারুণ সুযোগ ছিল,
বলো বলো।
রাকিব সুযোগ এবং গোল পরিশোধ।
ও নিজের দলকে সমতায় ফেরালো।
সেই বর্ষিয়ান খেলোয়াড় তরিকা,
উত্তরপ্রদেশ থেকে খেলা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
সুন্দর সুযোগ এবং গোল ফিনিশ করলো এবং আগিয়ে গেল।
দারুণ সুযোগ, দারুণ গোল,
অ্যাডেড টাইমের এত সুন্দর একটা গোল।
শট, দারুণ সেভ ওখানে আরিয়ান।
খুব সুন্দর শট ছিল,
নাসির পরবর্তী ম্যাচ, দারুণ শট ছিল ওখানে। রাজিবুল চব্বিশে রাজিবুল হেরে গেছে। এটা
বল বাইরে চলে গেছে, বল বয়রা বলটা থ্রোয়িং
খাবে ওরা ওদিকে সাইডে। রাকিব দুরন্ত গতির শট, লক্ষ্যে রাখতে পারলো না ওখানে।
শট, কিন্তু গোল পোস্টের উপর থেকে চলে গেল।
সুন্দর সুযোগ ছিল, রাকিব করতে পারলো না।
ইমরানদার ঘরের মাঠে খেলাটি হচ্ছে, ইমরানদার ঘরের মাঠে।
স্কোর লাইন এখনো শূন্য শূন্য।
গোপাল বচ্চন নেই, শট নিচ্ছে বুদ্ধ, দারুণ সেভ ওখানে গোলকিপার আরিয়ান।
সুন্দর শট ছিল বুদ্ধ, লক্ষ্যেই ছিল, দারুণ সেভ গোলকিপার আরিয়ানের।
নাসির আছে আছে পরবর্তী কোয়ার্টার ফাইনাল ম্যাচে নাসির ব্রিগেডকে দেখতে পাবে, তার সঙ্গে মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা করবে মহাসিন ব্রিগেড।
স্কোর লাইন এখনো শূন্য শূন্য।
কালাম ব্রিগেড আগামীকাল দেখতে পাবে। যারা যারা লাইভ সম্প্রচারে চোখ রাখছো নিজেদের হলে টাইম লাইনে একটু শেয়ার করো, একটা করে শেয়ার করে দাও সবাই। আবারও বাবুর দুরন্ত গতি শট ছিল, আবারও শট বাবুর, লোককে রাখলে বিপদ করতে পারতো ওখানে। মঞ্জুরদা নেই এখানে, মঞ্জুরদা নেই। রাজু ব্রিগেড মহাসিন, ক্ষমা করবেন, রাজু ব্রিগেড ও রাকিব মর্তুজা ব্রিগেডের মধ্যে খেলা হচ্ছে। দারুণ শট ছিল কিন্তু।
তাহলে মন্ডল এন্টারপ্রাইজের কর্ণধার বিপ্লব মন্ডলকে আমরা মঞ্চে আসার জন্য বারবার অনুরোধ করছি।
হ্যালো টেস্ট।
রাকিব মর্তজা ব্রিগেড ও রাজু ব্রিগেডের মধ্যে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে, প্রথম অর্ধের খেলা চলছে, স্কোর লাইন শূন্য শূন্য।
সানি কনস্ট্রাকশনের কর্ণধার তৌফিক শেখকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। খেলা চলছে প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা, Raju brigade versus Rakib Mortaza brigade.
সাউথ স্টার, সাউথ স্টার আগামীকাল দেখতে পাবে south star.
খেলার ফলাফল গোল শূন্য। এখনো পর্যন্ত কোনো দল
দারুণ জায়গায় একটা ফ্রি কিক পেয়েছে, দেখা যাক নিজের দলকে আগিয়ে নিয়ে যেতে পারে কি।
গোল করতে পারেনি।
বাপি ব্রিগেড আগামীকাল থাকতে পারে, বলতে পারছি না সঠিকভাবে। দারুণ শট ওখানে
খুব সুন্দর সেভ গোলকিপারের।
গোলকিপার চন্দন। আমার ফোনটা পাই দেবে? আগামীকাল থাকছে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচে আগামীকাল পার্ক সার্কাস, তার সঙ্গে মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা করবে জামাই ব্রিগেড, বাপি ব্রিগেড আছে, কালাম ব্রিগেড আছে, সাউথ স্টার আছে, সোনু সাদ্দাম ব্রিগেড আছে, রেজিবুল ব্রিগেড আছে, হাসিবুল ব্রিগেড আছে। আগামীকাল এই আটটি টিম এই মাঠে অংশগ্রহণ করবে। আবারও বলি, পার্ক সার্কাস, জামাই brigade, Bapi brigade, Kalam brigade, south star, Sonu Saddam, Rezibul আর হাসিবুল, এই আটটি টিম আগামীকাল এই মাঠে অংশগ্রহণ করবে। বুদ্ধ এলোমেলো শট, দারুণ সুযোগ ছিল ওখানে। Mohsin brigade versus Nasir brigade দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে দেখতে পাবে। পরবর্তী ম্যাচ নাসির বাবুসোনা ব্রিগেড, তার সঙ্গে মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা করবে মহসিন ব্রিগেড। আবারও শট, দারুণ সেভ ওখানে আরিয়ান, আবারও শট, গোল, গোল করলো বুদ্ধ।
গোল। বুদ্ধ, বুদ্ধ পায়ের জাদুতে তার দলের জন্য একটা গোল প্রথম অর্ধে।
এক শূন্য গোলে আগিয়ে গেল কিন্তু, এক শূন্য গোলে আগিয়ে গেল রাজু ব্রিগেড।
এটাই তো কোয়ার্টার ফাইনাল, এটাই তো Taj cup twenty twenty five. এক শূন্য ফলাফল।
নাসির আছে আছে পরবর্তী কোয়ার্টার ফাইনাল ম্যাচে নাসির বাবুসোনা ব্রিগেডকে দেখতে পাবে, টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে দেখতে পাবে।
মহাশক্তি রাজু ব্রিগেড রেড জার্সি এক শূন্য গোলে এগিয়ে গেল।
আবারও শট নিচ্ছে বুদ্ধ, এলোমেলো শট, সরাসরি মাঠের বাইরে বল। ইমরান দাস স্টেজের উপরে আছে, স্টেজের উপরে।
শট নিচ্ছে বাবু,
একটি চাবির সেট পাওয়া গেছে, বাইকের চাবি সহ একটি চাবির সেট। পকেটে হাত দিয়ে দেখে নিন কার চাবি, খুঁজে না পেলে মঞ্চে আসুন, প্রমাণ দিয়ে চাবিটি নিয়ে যান।
সুযোগ আছে, দেখা যাক।
ভালো একটা পরিস্থিতি তৈরি হয়েছে, দারুণ পাস ছিল কিন্তু।
মানে বাবুকে হলুদ কার্ড দেখিয়ে সতর্কতা করে দিল, কিন্তু সুযোগ আছে রাকিবের কাছে, না ওখানে লক্ষ্যে রাখতে পারলো না রাকিব, সরাসরি ক্লিয়ার করলো ওখানে। আবারও সুযোগ পন্টি, চার্জ দে, চার্জ দে রাকিব। রাকিব দারুণ সুযোগ ছিল রাকিবের কাছে, শর্ট। এক শূন্য গোলে আগুয়ান টিম রাজু ব্রিগেড, বুদ্ধর করা গোলে রাকিব মর্তজা পিছিয়ে পড়েছে। কালামদা আগামীকাল দেখতে পাবে, আগামীকাল। রাকিব সুযোগ আছে, আবারও সুযোগ, দারুণ সেভ ওখানে। Mohsin brigade versus Nasir Babusona brigade পরবর্তী ম্যাচ। চন্দ্রদা উঁচু করে বল বাড়িয়েছে, আবারও দারুণ ক্লিয়ার।
পরবর্তী ম্যাচ হাটিটার ম্যাচ হতে চলেছে কিন্তু নাসির বাবুসোনা ব্রিগেড ও মহাসিন ব্রিগেডের মধ্যে। দেখা যাক রাকিব মর্তুজা ব্রিগেডের অনুকূলে ফাউল, ওখানে নিজের দলকে সমতায় ফেরাতে পারে কি। কালাম ব্রিগেড আগামীকাল দু নম্বর ম্যাচে দেখতে পাবে, হাসিবুল ব্রিগেড ও রেজিবুল ব্রিগেড আগামীকাল চার নম্বর ম্যাচে দেখতে পাবে। মাসুম ব্রিগেড নেই। দারুণ সুযোগ মিস, টুর্নামেন্টের সেরা সুযোগ মিস করলো কিন্তু।
দারুণ এগিয়েছিল।
জামাই ব্রিগেড নেই।
মিরাজ মোল্লা, তোমাকে মশিদুল মোল্লা খুঁজে, তুমি স্টেজের সামনে এসে ওনার সাথে দেখা করো।
আবারও বুদ্ধ শট, দুরন্ত গতির শট, লক্ষ্যে রাখতে পারলো না ওখানে।
দারুণ একটা শট ছিল বুদ্ধ। দ্বিতীয় অর্ধে খেলা চলছে, এক গোল আগুয়ান রাজু ব্রিগেড। দেখা যাক রাকিব মুর্তজা ব্রিগেড খেলায় ফিরতে পারে কি। ওর বাবু জোরালো
বাবু শট, দারুণ সেভ ওখানে গোলকিপার চন্দন।
কর্নার কিক,
টুর্নামেন্টের সেরা সেরা সুযোগ কিন্তু মিস করছে রাকিব মর্তুজা ব্রিগেড।
ফলাফল এক শূন্য। কিক নিচ্ছে বাবু, তরুণ তুর্কি খেলোয়াড় সিজারুল। বুদ্ধ তার মাথা ঠান্ডা করে
হ্যালো হ্যালো
আবারও রাকিব, দারুণ সুযোগ ছিল,
হ্যালো হ্যালো।
রাকিব, সুযোগ
ও নিজের দলকে সমতায় ফেরালো, নিজের দলকে সমতায় ফেরালো তৌহিদা।
সেই বর্ষিয়ান খেলোয়াড় তহিদা কামব্যাক করালো চিং রাকিব মর্তুজা ব্রিগেডকে। ফলাফল এক এক, ফলাফল এক এক, রাজু ব্রিগেড এক, রাকিব মর্তুজা ব্রিগেড এক।
টুর্নামেন্টের সেরা গোল করে নিজের দলকে সমতায় ফেরালো।
টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনাল match, high voltage দুই দল।
স্কোর লাইন এক এক হয়ে গেল কিন্তু, স্কোর লাইন এক এক।
এবার ফিরল খেলার সমতা, আর দর্শক আসন বলছে এভাবেই খেলা চলুক, এভাবেই চলতে থাকুক সংঘর্ষ লড়াই পায়ে পায়ে।
আবারও বুদ্ধ শট, টুর্নামেন্টের সেরা ম্যাচ হচ্ছে কিন্তু, টুর্নামেন্টের সেরা ম্যাচ। লাইভ সম্প্রচারটা একটু শেয়ার করবে সবাই।
আবার আক্রমণ, জোরালো শট, হ্যান্ডবল, ইয়েলো কার্ড সঙ্গে সঙ্গে
আবারও সুযোগ, দারুণ শট ছিল কিন্তু বুদ্ধকে হলুদ কার্ড দেখিয়ে সতর্কতা করলো কিন্তু।
শহীদ দা। খেলা জমে উঠেছে, দর্শক মাঝে মাঝে একটু করতালি দেবেন, উৎসাহিত করবেন,
শট নিচ্ছে বাবু,
আওয়াজ উঠুক, আওয়াজ উঠুক।
শট নিচ্ছে বাবু।
শট নিচ্ছে বাবু, বাপায় দারুণ শট, সুন্দর ক্লিয়ারেন্স, বল বয় নিজাম,
লাইভ সমস্যাটা একটু শেয়ার করো, শেয়ার করো। দারুণ ম্যাচ হচ্ছে, একটু শেয়ার করো সবাই। দারুণ শট, লক্ষ্যে রাখতে পারছে না কিন্তু বাবু।
আবার দারুণ শট,
দারুণ শট নিচ্ছে বাবু,
দুর্দান্ত খেলছে, দুর্দান্ত খেলছে। সমতা ফেরানোর পর বোধহয় একটা আলাদা confidence. M M R enterprise Rakib Mortoza brigade,
দারুণ সেভ করলো গোলকিপার আরিয়ান। তৈদা
শায়ক একাদশ এবং ভরসা গার্মেন্টস অনুগ্রহ করে প্রস্তুত থাকবেন।
খেলাটা কোথায় হচ্ছে আমার ফোনটা বার করতে। স্কোর লাইন এক এক, স্কোর লাইন এক এক। টুর্নামেন্টের সেরা ম্যাচ হচ্ছে কিন্তু।
আক্রমণ, আকাশ
গোবিন্দপুর ফলতা, দক্ষিণ চব্বিশ পরগনা, ফলতা থানার অন্তর্গত গোবিন্দপুর তাজ ক্লাবে খেলাটি হচ্ছে কিন্তু। গোবিন্দপুর তাজ ক্লাবে খেলাটি হচ্ছে ফলতা থানার অন্তর্গত।
ফাউল,
টুর্নামেন্টের হাই ভোল্টেজ ম্যাচ হচ্ছে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে মুখোমুখি দল হিসাবে থাকছে নাসির বাবু সোনা ব্রিগেড ও মহাসিন ব্রিগেড।
এক এক।
স্কোর লাইন এক এক, নাসির বাবু সোনা ব্রিগেড পরবর্তী ম্যাচ। নাসির আছে আছে পরবর্তী ম্যাচে দেখতে পাবে। আলিনুর মোল্লা পরবর্তী ম্যাচে দেখতে পাবে। স্কোর লাইন এক এক, স্কোর লাইন এক এক। আবারও দুরন্ত গতি শট,
মেরেছিল শটটা, কিন্তু গোল পোস্ট থেকে অনেকটাই দূরে।
লক্ষ্যে রাখতে পারলো না।
ফলাফল এক এক।
দাদা কি করছি? লাইভ করছি, কি করব আবার? সাইন আগামীকাল চার নম্বর ম্যাচে দেখতে পাবে, Sain versus Rejibul brigade, Naru versus Sain দেখতে পাবে আগামীকাল। সুযোগ,
মিস করলো, করলো ছোট্টদা, সুদূর পশ্চিম মেদিনীপুর খড়গপুর থেকে আগত ছোট্টদা।
বিরাট লেভেলের খেলা হচ্ছে। রাত্রি দশটা ওভার মনেই হচ্ছে না।
এক মিনিট, ওয়ান মিনিট এর টাইমের খেলা চলছে,
Added time
One minute at a time,
one minute এর টাইমের খেলা চলছে।
one minute.
এগারোটা ওভার।
ফাউল
ষাট সেকেন্ডের লড়াই, দেখা যাক কোন দল সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করতে পারে।
রাজু ব্রিগেডের অনুকূলে।
ষাট সেকেন্ডের লড়াই চলছে কিন্তু। শট নিচ্ছে বুদ্ধ, সোনু সাদ্দাম আগামীকাল, সোনু সাদ্দাম আগামীকাল দেখতে পাবে।
সমস্ত খেলোয়াড়কে একটু মাথা ঠান্ডা করে খেলা খেলার জন্য অনুরোধ করব। অতিরিক্ত এক মিনিটে খেলা চলছে, ফলাফল এক এক।
অসংখ্য ধন্যবাদ কুয়েত থেকে খেলা দেখার জন্য। টুর্নামেন্টের হাই ভোল্টেজ ম্যাচ হচ্ছে কিন্তু। বুদ্ধ শট, দারুণ শট ওখানে, এলোমেলো শট, সরাসরি মাঠের বাইরে বল। আগামীকাল বাপি ব্রিগেডকে দেখতে পাবে, বাপি ব্রিগেড আগামীকাল দেখতে পাবে। ও সুন্দর শট ওখানে, লক্ষ্যে রাখলে বিপদ ঘটতে পারতো কিন্তু। মহাসিন ব্রিগেড পরবর্তী ম্যাচ, মহাসিন ভার্সেস নাসির, সুলতান নাসির ও গোলরক্ষক মহাসিন ব্রিগেডের গোলরক্ষক নাসির।
অতিরিক্ত এক মিনিটের মধ্যে কি খেলার মোড় ঘুরতে পারে, নাকি সেই ড্র অবস্থাতেই শেষ করতে হবে ম্যাচ?
শেষ মুহূর্তে হ্যান্ডবল, দারুণ সুযোগ রাজু ব্রিগেডের কাছে, একেবারে ডি বক্সের মাথায় হ্যান্ডবল।
দারুণ জায়গায় ফ্রি কিক একটা, দেখা যাক সুযোগ পেয়েছে কিন্তু রাজু ব্রিগেডের।
দেখা যাক গোলে কনভার্ট করতে পারে কি।
রাজু ব্রিগেড দারুণ জায়গায় একটা সুযোগ পেয়েছে, দেখা যাক কাজে লাগাতে পারে কি। মহাসিন ব্রিগেড পরবর্তী match, Mohsin versus Nasir. Bapi brigade আগামীকাল, সাউথ স্টার আগামীকাল, কালাম ব্রিগেড আগামীকাল, সোনু সাদ্দাম আগামীকাল,
Thank you so much H D আরিফুলকে অসংখ্য ধন্যবাদ।
Hasibul brigade আগামীকাল। খেলাটি হচ্ছে গোবিন্দপুর তাজ ক্লাব, গোবিন্দপুর তাজ ক্লাব ফলতা থানার অন্তর্গত।
খেলোয়াড়কে একটু মাথা ঠান্ডা করে খেলার জন্য অনুরোধ করব, রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত।
সাইন আক্তার আগামীকাল দেখতে পাবে এই মাঠে চার নম্বর ম্যাচে।
খেলা ফলাফল এক এক।
অসংখ্য ধন্যবাদ সৌদি আরব থেকে খেলা দেখার জন্য, উত্তরপ্রদেশ থেকে খেলা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
সুন্দর সুযোগ, গোল, করলো এবং আগিয়ে গেল
দারুণ দারুণ গোল,
অ্যাডেড টাইমে এত সুন্দর একটা গোল, সুযোগের সদ্ব্যবহার।
টুর্নামেন্টের সেরা গোল করে নিজের দলকে আরো আগিয়ে দিল।
পল্টুদা। গোল করলো পল্টু, খড়গপুর থেকে আগত খেলোয়াড়, পশ্চিম মেদিনীপুর খড়গপুর থেকে এসেছেন। ধন্যবাদ জানাই পল্টুদাকে, অসংখ্য ধন্যবাদ। এবং ওনার করা গোলের সুবাদে আগিয়ে গেল টিম রাজু ব্রিগেড।
বাবু শট, এলোমেলো শট। বলতে বলতে খেলার।